Hi, hello, hi. আজ মহান দিবা নাই, আজ মহান দিবা আজকে।
না না, আমি যাবো না তো, কোথায় যাবো?
ঠিক যাবে মফিন,
হ্যাঁ লাগছে তো, না তোমার মা পছন্দ করবে তো আমাকে।
ফটো ফটো
হ্যাঁ
আমাদের মেশিনটা পাই
বাবারে কলিমিটার মানে কগে রে।
তোকে দেখিয়ে দিই। হচ্ছে ভকড়া পাটা।
লাগছে গুরু, মুখে গেলে যে বেরিয়ে দেখ। বাবারে, এখন তো রস হবে। শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া করছিস?
একদম একদম
আরে এটা আরে
বললাম না চাপড়ার মাটি খাটে, বাল্যের মাটি পারবে না এখানকার।
পারবি না,
মুখে গেলে দেখ শ্বশুর বাড়ি এখানে এখানে মুখে গেলে দেখো।
ছেলে
পারবি না।
হ্যাঁ,
এখানে আয়,
বাইরে লোকে দেখবে, আসুক না।
এখানে আয়। হাই,
তুই মারামারি কর, তোর মারামারি কর।
মা দেখিনি, মা খালি
বুট দুটো দেখো, বুট দুটো।
দেখি রে চোদন,
কি আনি করিনি।
এটা সঙ্গে সঙ্গে লাইভ হয়ে গেল একটা, দেখছিস তো?
ওই দেখো
লাইভ হচ্ছে, লাইভ।
বাংলাদেশের মাল মাওবাদী।
না, মাওবাদী বলা যায় না, মাওবাদী করাটা খারাপ।
এই সময়
হ্যাঁ,
দেখি কি হচ্ছে এটা।
লাইভ হচ্ছে সত্যি গো।
খুব মাল মাল পড়বে, মাল পড়বে। লাইভ করতে হয় মাঝে মাঝে, বুঝলে? এই আয় আয় আয়, না না, Boring time, boring time কাটছে না। সবাই কপিরাইট ক্লেম চলে আসবে, কপিরাইট চলে আসবে। তোর ওই গান যদি এখানে ওঠে কপিরাইট ক্লেম চলে আসবে, সঙ্গে সঙ্গে রেস্ট্রিকশন। চ্যানেল ছোট হোক আর বড় হোক, কপিরাইট ক্লেম আসলে আবার রিমুভ করতে হবে।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে।
এ গুরু, বোলপুর বোলপুর বোলপুরটা কোথায়?
বোলপুরেতে, বোলপুরেতে বীরভূমে।
বোলপুরি মেলা দেখো, বিরাট বড় মেলা হয় তো।
হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতনের পৌষ মেলা।
হ্যাঁ, আরে নাগরদোলা কত বড়!
বল থেকে সেন্ড করে দেবো। শান্তিনিকেতনের পৌষ মেলা।
আরে আমি এই মেলাটাই দেখি গুরু, মানে প্রতিদিন আমার কাছে ভিডিও আসবে। নাগরদোলা দেখি এবার ফিদা। নাগরদোলা কত বড়!
লাইভ হচ্ছে ইউটিউবে, ফেসবুকে না, চাপ নেই। ইউটিউবে কোনো লোকাল সমস্যা নেই আমার, সব বাইরে, ম্যাক্সিমাম বাংলাদেশে,
বাংলাদেশে দেখবে
বাংলাদেশে ম্যাক্সিমাম বাংলাদেশের ইউটিউবে।
ওই কেউ কেউ কিছু লিখছে।
এই যে, এই যে তোর দুজন এই যে দেখছে, এই যে দেখছিস
ওই যে ওই যে ছেলেটা দেখো,
পাটা বল, পাটা।
যদি এখনো মেয়ে থাকে দেখে দেখো।
হ্যাঁ,
বিয়ের জন্য এখন জামা কাপড় দিয়ে দেয়, সকল সময় ভালো করে রাখছি। এদিকে একটু দেখাশোনা চলছে তো।
ইউটিউব, ইউটিউবে চাপ নেই, ইউটিউবে তো লজ্জা নেই।
এই যে এই ছেলেটা, এই যে
ডিউটি করো তুমি,
ডিউটি করে, হ্যাঁ হ্যাঁ বল।
ডিউটি করো।
বলে বলে সুইং কাকে বলে সুইংটা দেখো,
মিডল স্টার, মিডল স্টার পরিষ্কার গেল।
দেখো সুইংটা, সুইংটা দেখবা, দেখো।
একটা ফাটা জায়গা পড়েছে বল, পিচের কোনো ফাটা জায়গা সেখানে পড়েছে বল, তাহলে ওই সুইং হয় অত ইম্পসিবল।
চলো,
এ খেতে যাবে তো, এই তুমি খেতে যাবে না?
হ্যাঁ এখন যাবে এখন খাওয়া দাওয়া।
আর বাবলুদার মশাই একবার যাক, বাবলুদার মশাই একবার যাক।
আর লাইন কি লাইন দেয় ঝামেলা একটা তো।
কটা বাজলে? একটা দুই বাজে।
এখন বহুত দেরি আছে, আমি ফট করে বাড়িতে ঘুরে আসি। খেয়াল করিস তো,
যা কেন যা বেচা কিনা হয় চানাচুর মধ্যে খেয়ে নেবো। না
চিনি ধরে নিয়ে এস না, ওকে চিনি নেয় হয় তাতে কাটা।
না, হাতে করে চিনি নেয় না,
ওইটা কি চিনি
চিনি কম।
না? ওই হাতে কাগজের ভিতরে।
না না কম। বাদলদা বললে সব দশ তারিখ চলে আসবে। দেড়টার সময়।
হ্যাঁ সেটা ঠিকই।
দেড়টা তো বাজবে।
এখান থেকে খেয়ে নাও গা।
হ্যাঁ, খেলা দেখার ব্যাপার আছে আমাদের।
কেন খেয়ে রান্না তো মনে হয়ে গেছে ওদের।
রান্না বললে ইয়ে দেড়টার সময় থেকে স্টার্ট করবে।
পাগল বাড়ির টাইম তো হয়ে গেল দেখতে, আবার কি
লাইন কি দাঁড়িয়ে থাকতে হবে না?
না না ওখানে
পাগল নাকি?
আর বলছে একসঙ্গে আড়াইশো লোক বসে,
পাগল কোথাকারে। যাবার খেয়ে চলে আসবো, চলে আসবো, হয়ে গেছে, দেখো যাও। যাও তো বাড়ি যাচ্ছে পাগল, বাড়ি যায় না কেউ।
চলো চলো।
একসঙ্গে বলে গুছিয়ে নিয়ে চলে আসছে।
এই যে টাইম রান্না হয়ে গেছে, তোরা তো বললো রান্না হয়ে গেছে, আলোক দাদা গেল মিষ্টি
রান্না হয়ে গেছে, বলছে লোক যাচ্ছি মা।
যাও খেয়ে চলে যাও, খেয়ে চলে আসো, যাও।
চল যা চল যা।
দশ দশ মিনিট লাগবে।
না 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 ঘুরে এসো ঘুরে এসো।
এই যা, যা, যা।
আমি আর বাবলু পরে যাচ্ছি।
লজ্জা লাগছে?
ও না না, ও বাবলুদার সঙ্গে যাবে।
ও খেয়ে চলে আসবে, যা যা চলে আসবে।
এ বাবলুদার সঙ্গে যাবে। এ মামা একটু দেরি হয় হবে, যাও।
এখন একটা চায়ের বারে মার
হ্যাঁ শুরু হয়ে গেছে, ব্যাচ শুরু হয়ে গেছে, আবার কি?
আমাকে কি বললো?
এই চিরন্দা চাটা খেয়ে নাও।
শোনো ওদের, হ্যাঁ ওদের প্রচুর লোকের নেমন্তন্ন তো,
এ আবার বলছি শুরু হয়ে গেছে।
আমি ফোন করলাম, বললো গুছিয়ে চলে আসছি।
প্রচুর লোকের নেমন্তন্ন
ডেট
তুমি ফোনটা কোথা থেকে করলি?
ওদের।
হ্যাঁ এখান থেকে,
কোথা থেকে কখন করলি? কখন কখন করলি?
এই তোমার কাছ থেকে
তাহলে আমি শুনিনি তোমার কি বললি না বললি।
বললো দেড়টা থেকে খাওয়া শুরু করে দেবো, বলে গুছিয়ে চলে আয়।
চলে যাও, খেয়ে নাও, যাও, হয়ে গেছে, দেখো যাও।
আমি বলছি খেলা দেখতে পাবো,
শোনো যতক্ষণ ফার্স্ট ব্যাচ না যাও ততক্ষণ তো শুরু করতে পারবে না, তোমরা যা যাও শুরু হয়ে গেছে দেখা তখন লোক যাবে তারপরে শুরু করবে, তো তুমি না গেলে কি করে শুরু
ওইটাই হচ্ছে ব্যাপার।
এক পাক ঘুরে আয় আগে।
করবে? এরা পাড়াটা তো খুব তো, যাও ঘুরে যাও।
ও গেলেই দেখো বলবি শুরু করে দেবে, ব্যাস ধরো যাবে সব শুরু করবে, আর একসঙ্গে আড়াইশো লোক বসে খাবে।
হ্যাঁ যাও চলে যাও। একে বিয়ে বাড়ি নাকি যে তোমার লজ্জা লাগছে? শ্রাদ্ধ বাড়ি যেখানে মনে হয় খেয়ে চলে আসবে। অনেকে শ্রাদ্ধ বাড়ি খায় না কেন না, পেট দম হয়েছে, এই শুক্তোটা করে না, শুক্তোটাই পেট দম,
ও মা, আমার ছবি
লাইভ চলছে ইউটিউবে ওটা।
খুব শুক্তো।
চিরন্দা
হে
আসেন ভাই।
কেউ পড়া যাবে না, কি দেখছে আমি আর মহসিন দাঁড়িয়ে আছে।
না না ও যাবে তো, ওর বাবলু সাথে যাবে।
না না কেউ নেই, আমি আর মহসিন দাঁড়িয়ে আছে ওখানে।
ওদের প্রায় প্রচুর লোকের নেমন্তন্ন ওদের। কাসেম ভাইকে বাংলাদেশ পাকিস্তান সব দেখে নিলাম।
একটা সময় হয়তো তাও দেড়টা, তুই একবার ঘুরে আয়।
আরে যাও না ঘুরে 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 আসো, যাও।
যা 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 যাও।
এই বগিনি তো যা ওখানে বা।
আমি ঘুরে আসো না, যাও না পাগল, ঘুরে যাও, যাও। তোমাকে তখন আমাকে আমাকে তো যাও।
মতে মামার খুব লজ্জা তোর থেকেও।
কিন্তু এদিনকে হিটার মেশিন নিয়ে গেলাম, মেশিন তো গু গু করে ডাক দিচ্ছে।
ডাকবি তো, ফোন ইয়ে আছে না।
তোমাকে পাকিস্তান আমেরিকান দেখে ফেললো ইউটিউবে।
তাই
হ্যাঁ
ভালো করে ভালো করে পোস্ট দাও।
দেখে ফেললো তোমাকে।
তাহলে দোকানটা আমাকে ওয়াইফাই ক্যামেরা লাগিয়ে দিলে তো হয়।
হ্যাঁ না, লাইভ চলছে তোর ইউটিউবে।
বাবা, তোমার এত বড় ক্ষমতা! ইউটিউবে লাইভ করা গেলে ওকে একটু শিখিয়ে দিয়ে একটা কাস্টমার ঢুকিয়ে দিই, ও ই করে দেবে,
হ্যাঁ আমি করে দেবো, যাও।
বুঝাবে, ঠিক আছে, এই মালটা এই দাম আছে, এই ডিসকাউন্ট আছে, এই হবে,
না আমাকে লাগবে না তো, ও যদি ভিডিও করে, ভিডিও করে আমাকে দিলে আমি আপলোড করে দেবো।
ঠিক আছে।
তুই ভিডিও করবি বড় করে, আমি আপলোড করে দেবো। আরে ইয়ে করবি, তোকে শিখিয়ে দিই না, তোকে শিখিয়ে দিই না, তোকে ভালো একটা রাস্তা শিখিয়ে দিই। তুই একটা তোকে শর্ট আর্নিং পথ বলি, হ্যাঁ, এসব বালছাল করবি না, একটা পেজ কর।
হুম হুম ফেসবুক পেজ, আচ্ছা ফেসবুক পেজ তো খুলে দিই।
হ্যাঁ প্রোফাইলে হবে, প্রোফাইলে হবে, প্রোফাইলে তোর যে প্রোফাইল আছে না, তোর যে ভিডিও করবি, তোর পেজ খুলতে হবে, প্রোফাইল থেকে তোর প্রোফাইলে ফলোয়ার্স হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই ওই মাঝে মাঝে মাল বেচবে, লাইভ করবি, ঠিক আছে, একটা ভিডিও করে ছেড়ে দিলি মাল বিক্রি, ওখান থেকে ভালো আর্নিং হবে, সময় দিস না।
হুম হুম
এ কারণ না ফোন এসছে
করে দেখি ফোন করেছে
মুখ্যমন্ত্রী।
সোমনাথ। হ্যালো, হ্যাঁ বলেন, হুম বলেন। কাসিমদা একটু বাইরে আছে, বলুন কি।